আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, সাপোর্টের দিকে, saport বলতে আমরা যেটাকে এস এ পোর্ট বলি বা এটাকে সামিট অ্যালায়েন্স পোর্ট যেটা, সেই সামিট অ্যালায়েন্স অ্যালায়েন্স পোর্টের দিকে যদি তাকাই তাহলে একটা জিনিসের দিকে একটু খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে প্রাইস পয়েন্ট। তিরিশ টাকা চৌচল্লিশ পয়সা একটা ভালো রেসিস্ট্যান্স লেভেল আছে এবং বত্রিশ টাকা তেষট্টি পয়সা একটা রেসিস্ট্যান্স লেভেল আছে। এখন পর্যন্ত প্রাইস যেহেতু এগুলোতে পৌঁছায়নি, আমার এখন পর্যন্ত ধারণা বত্রিশ টাকা তেষট্টি পয়সা বা তার উপরে ট্রেড করতে পারে। যেহেতু আমরা রিসেন্টলি একটা কথা বলেছিলাম বাইশ টাকার উপরে যখন সে ট্রেড করা স্টার্ট করেছে তখন থেকে মোটামুটি একটা ধারণা ছিল সে তিরিশ টাকার ঘর পর্যন্ত হয়তো চলে যাবে। তো এখন ওটা আলটিমেটলি হয়েছে বা হওয়ার চেষ্টা করছে মার্কেটে। সো এখন পর্যন্ত আমাদের একটা জিনিসের দিকে একটু খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যদি প্রাইস এখানে, অর্থাৎ এটাকে আমরা একটা বক্স করে দেবো, প্রাইস এখান থেকে কিছুটা ঘুরবার চেষ্টা করতে পারে। হান্ড্রেড পার্সেন্ট কিছু বলা যাবে না, তবে পসিবিলিটিস এখন পর্যন্ত আছে, যেহেতু প্রাইস একটা রিট্রেসমেন্টের জন্য কিছুটা রেডি হয়েছে। প্রাইস এখন পর্যন্ত সেলের কোনো সুযোগ রাখেনি, পুরোটাই বাই, আরও যাবে আরও যাবে আরও যাবে। ততক্ষণ পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে যতক্ষণ না পর্যন্ত সে আমাদের সেলের জন্য রেডি করে। যেমন এখানে একটা সেলের ইন্ডিকেশন ছিল, প্রাইস এটাকে ব্রেক করার পরে সেল হয়েছে। সেম টু সেম এখানে একটা ইন্ডিকেশন যতক্ষণ রেডি হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমাদের সেলের জন্য কোনো ইন্ডিকেশন এখন পর্যন্ত ট্রেড করছে না। এবং একটা জিনিস মাথায় রাখবেন, এটা রেসিস্ট্যান্স মানে এন মানে এনা যে এখান থেকেই মার্কেট পড়ে যাবে, এরকম কোনো ইস্যুজ নাই, কখনোই ছিল না, আগেও থাকবে না। সো আমাদেরকে সবার আগে যে যে ঠিক করতে থিঙ্ক করতে হবে সেটা হচ্ছে আমরা পাবলিক পার্টিসিপেশন কেমন। পাবলিক পার্টিসিপেশন ভালো, মার্কেট উঠবে, খুব স্বাভাবিক। সো এটার উপরে বেসিস করে আমরা এখন পর্যন্ত বত্রিশ টাকা তেষট্টি পয়সা পর্যন্ত টার্গেট করেছি। যদি এটাকে ব্রেক করে উপরের দিকে যায় তাহলে এটাকে সাপোর্ট ধরে আবার উপরের দিকে যাবো। সো এরকম করে করে আগাতে হবে। হুটহাট কোনো ডিসিশনে কোনো বাই সেল করা যাবে না। মার্কেট উপরে যাচ্ছে, আপনার ইচ্ছা আপনি কিনতে পারেন, এখানে আমার কোনো সে নেই। তবে তিরিশ টাকা চৌচল্লিশ পয়সা থেকে বত্রিশ টাকা তেষট্টি পয়সা পর্যন্ত মার্কেট একটা ভালো রেসিস্ট্যান্স লেভেল আছে পরবর্তীতে, যেটা পরবর্তীতে আমাদেরকে আসলে একটা রেসিস্ট্যান্স হিসেবে কাজ করার সুযোগ করতে পারে। যদি সেটা না করে তাহলে পরবর্তীতে এটা আবার মেজর সাপোর্ট হিসেবে মার্কেটে কাজ করে যাবে বলে আমি আশা করছি। Thanks, ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ আমাদের পরবর্তী ভিডিও না আসে। ধন্যবাদ।